তো আজকে অনেক সকাল সকাল উঠে গেলাম গা, উঠটা কম্বলটা মনে করেন ভাঁজ করার সুযোগ পাইছি না, এরকম একটা অবস্থা হয়েছে। তো আজকে যাবো হচ্ছে ঢাকা, ঢাকা একটা কাজের উদ্দেশ্যে যাবো, যেই কাজটা শিখলে আপনাকে সার্টিফিকেট দিয়ে দিবে। তো আপনি একটা কাজ পারেন, মনে করেন আপনি কোনো সার্টিফিকেট নাই আপনার কাছে, তো ওই কাজের কোনো ভ্যালু নাই। তাই আজকে ওই সার্টিফিকেটটাই মূলত আনতে যাচ্ছি। তো কিভাবে কি করছি সবকিছু এই ভিডিওতে থাকছে, সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। তো সকাল সকাল সোয়েটার মোটার পরে মনে করেন রেডি হয়ে গেছি। আর আমি যদি বলি এই সার্টিফিকেটটা আপনি কিভাবে সংগ্রহ করবেন, মূলত তাদের এখানে 1 মাস বা তার বেশি থাইকা কিন্তু আপনার কাজটা শিখতে হবে। কাজটা শিখার পর আপনার পার্মানেন্টলি একটা সার্টিফিকেট দিয়ে দিব। আর তো কোনো জায়গায় যাওয়ার আগে অবশ্যই কিন্তু আমার তো পারফিউম ব্যবহার করতে ভালোই লাগে, এটা আতর টাইপের একটা পারফিউম। তো সবাই তালা তোলা মাইরা কিন্তু আমি অলরেডি বা ঘর থেকে বাইরে হয়ে গেলাম গা। তো রাস্তা দিয়ে হাঁটার সময় দেখতেছি কুয়াশাটা মনে করেন একটু কমে গেছে। তো আমি চাইলে কিন্তু আর সকালবেলা রওনা দিতে পারতাম, সকালবেলা রওনা দিই নাই, কারণ গাড়ি রাস্তাঘাটে অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো মনে করেন একটু দেরি করে রওনা দিলাম যেন কুয়াশাটা না থাকে, কুয়াশা থাকলে কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। তো রাস্তা দিয়া যাইতে যাইতে মনে করেন একটু খিদা লেগে গেল, তখন ভাবতেছি যেন কোথায় খাওয়া যায়, কোথায় খাওয়া যায়। তো আমাদের এই একটা বাজার আছে, তো বাজারে যায় মনে করেন অলরেডি নাস্তাটা আমি সেরে ফেললাম। সেরে ফেলার পরে দেখতে পাচ্ছেন মেইন রোডে এসে পড়লাম। তো মেইন রোড থেকে এখন কিন্তু আমরা বাসে উঠবো। বাসে উঠার আগে দেখতে পাচ্ছেন খেজুরের রস পাইলাম। তো খেজুরের রস 30 টাকা গ্লাস বলতেছে। তো বাসে উঠবো না খেজুরের রসই খামু, এটা ভাই বাকি করলাম, এক কাপ চা লইলাম। চা লইয়া মনে করেন চাটা খাইতাছি সুন্দর, আর খেজুর রসটা খাওয়া পড়লো না। তো যে বাসে উঠছি সেই বাসে মনে করেন পুরো বাসটাই খালি ছিল, 100 টাকা ভাড়া। তো এখান থেকে মনে করেন আমরা যদি ঢাকা যাবো, ঢাকা হইতে চিটাগাং রোড নামবো। তো বাসে মনে করেন উঠে গেলাম শেষ পর্যন্ত। তো বাসে উঠার পর মনে করেন একবার আমার দয়া দিল স্বর্ণের চেন, অনেকে স্বর্ণের চেন ভাইবা ভুল করবেন, এটা তো সিটি গোল্ডের চেন। সিটি গোল্ডের চেনটা মনে করেন চেক করতে করতে মনে করেন ছিঁড়ে গেল গা। তো এখন পড়লাম না একটা বিপদে। তো ব্যাপারটা ফাফর মাফর দিয়ে চেন মেন বুঝাই টুজাই দিয়ে আমরা কিন্তু মাদানীনগরে এসে পড়লাম।